দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার করিহাতা ইউনিয়নের মেরুয়া সবারটেক এলাকায়। এখানে কিন্তু আজকে সকালবেলা ছুটে এসেছি একটি ব্যতিক্রম ধর্মী ফসলের বা একটি ফলের উৎপাদন করা হয়েছে কাপাসিয়া, মনে হয় সম্ভবত প্রথম রকমেলন। এই রকমেলনের বাগান বা এই রকমেলনের চাষাবাদ করেছেন আমাদেরই। এর আগে উনি কিন্তু স্ট্রবেরি চাষ করে আলোচনায় এসেছেন সেই কামরুজ্জামান ভাই। উনি কিন্তু এবারই প্রথম রকমেলন উৎপাদন বা চাষাবাদ করেছেন এই কাপাসিয়ার এই করিহাতা ইউনিয়নের মেরুয়া সবারটেক এলাকায়। এই যে ফলটি রয়েছে, আসলে এই ফলটি বাংলাদেশে উৎপাদন খুবই কম হয়। আমি দেশের বাইরে বিভিন্ন জায়গায় দেখেছি, ভারতে বা মালয়েশিয়ায়, সিঙ্গাপুরে আমি দেখেছি, কিন্তু বাংলাদেশে এভাবে জমিতে উৎপাদন করে এভাবে জমির পাশে দাঁড়িয়ে এই রকমেলন কেটে খাওয়ার যে একটি অনুভূতি, সেই অনুভূতি বা যে মনের আকাঙ্ক্ষা, সেটি কিন্তু আজকে এসে এখানে পূরণ হয়েছে। আমি খেয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব কেমন সুস্বাদু। আসলে সুস্বাদু এবং এটি অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ এই রকমেলন। এটি এই যে কামরুজ্জামান ভাই বাংলাদেশে যেমন তেমন কাপাসিয়া, গাজীপুরের কাপাসিয়ায় প্রথম চাষাবাদ করে অনেকটা তাক লাগিয়ে দিয়েছেন। এই কামরুজ্জামান ভাই কিন্তু এই রকমেলন চাষাবাদ করে আরো মানে সফলতা দেখানোর দাবি বা আশা রেখেছেন। আমরা জানবো কামরুজ্জামান ভাইয়ের কাছ থেকে যে আসলে এই রকমেলন চাষাবাদে আপনি কেন এটার প্রতি উদ্বুদ্ধ হলেন?
আসলে রকমেলনটা অল্প সময়ের ফসল, ভালো ফলন হয় এবং প্রফিটও ভালো হয়, এই জন্য আর কি। 3 মাসের প্রজেক্ট, 3 মাসের প্রজেক্ট, 3 মাসে চলে আসে।
3 মাসের প্রজেক্টে এটার উৎপাদনে চলে আসে।
হ্যাঁ,
আপনি এটার প্রতি আগ্রহটা কিভাবে হলো?
এটার প্রতি ঢাকায় গেলাম, দেখলাম রকমেলন বিক্রি হয়, তারপরে চিন্তা করলাম এটা চাষ হয় কিনা, খোঁজ খবর নিয়ে দেখি হয়, তারপরে শুরু করলাম আর কি।
দর্শক শুনছিলেন, আসলে ব্যতিক্রমী চিন্তা নিয়ে কিন্তু উনি কৃষিতে বিভিন্ন সময় সফলতা এনেছেন। সেই স্ট্রবেরি চাষাবাদ করে বা আরো অন্যান্য ফসলাদি চাষাবাদ করে উনি কিন্তু এইভাবে উনি সফল হয়েছেন। এবার দেখা গেল যে এই যে রকমেলন, এই রকমেলন চাষাবাদ করে উনি কিন্তু অনেকটা সফল হয়েছেন। আজকে একটি নতুন অভিজ্ঞতা, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন যে ফলটির নাম হলো কি লেমন জানি?
রকমেলন।
রকমেলন। হ্যাঁ, রকমেলন। এই ফলটি আসলে একেবারে এই যে দেখুন কত সুন্দর এবং খেতে কেমন তাই দেখার অপেক্ষায় আছি। দেখা যাক, আল্লাহ ভরসা।
খেতেও অনেক সুস্বাদু এই রকমেলন। আমি মনে হয় জীবনে প্রথম খেয়ে দেখলাম। এটি এই যে আজকে কাপাসিয়ার, গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার করিহাতা ইউনিয়নের সবারটেক, মেরুয়া সবারটেক এলাকায় আমাদের এই কাপাসিয়ার সেই অনেক আগে থেকে একজন কৃষক, অল্প বয়সের তরুণ কৃষক, নাম হলো কি জানি ভাই আপনার নাম?
কামরুজ্জামান খান।
কামরুজ্জামান। উনি কিন্তু এর আগে স্ট্রবেরি বাগান করে আলোচনায় এসেছিলেন। আবার এই বছর এই যে আমি আসলে নামই ভুলে যাই, হ্যাঁ, রকমেলন, রকমেলনের চাষ করে উৎপাদন করে আবার নতুন করে কিন্তু আলোচনায় এসেছেন এই কামরুজ্জামান ভাই।
রকমেলন।
আজকে সকালবেলা, আজকে হলো সোমবার দিন, এই সোমবার দিন এই ওনার এই বাগানে এই রকমেলন কেটে উনি হারভেস্ট করেছেন এবং বিক্রির জন্য উনি এই রকমেলনগুলো একসাথে করে
ভিজাইলেন কাপড়টা।
জড়ো করেছেন বিক্রির জন্য। আর এই খবর পেয়ে আমি ছুটে এসেছি সেই কাপাসিয়া থেকে এর স্বাদ নিতে এবং এই ফলের ফলন দেখার জন্য, আপনাদের দেখানোর জন্য।